Nainital সাতটি পাহাড় ঘেরা লেক পাড়ের এই শহর নিয়ে প্রথম এপিসোডে দেখিয়েছিলাম নৈনিতালের hotel, lake, boating, snow view point আর নয়নাদেবী মন্দির। আগের সেই এপিসোডটি যারা দেখেননি তারা উপরের আই বোতামে ক্লিক করে পর্বটি দেখে নিন। আজকের পর্বে নৈনিতাল শহরের ও শহরের বাইরের বেশ কিছু দ্রষ্টব্য স্থান ঘুরিয়ে দেখাবো। নৈনিতালের দ্রষ্টব্য স্থানগুলি মোটামুটিভাবে দেখতে গেলে এখানে অন্ততপক্ষে দু রাত তিন দিন অবশ্যই থাকতে হবে। এর মধ্যে প্রথম দিন নৈনিতালে পৌঁছেই কি কি দেখা যেতে পারে তা আমি আগের এপিসোডে দেখিয়েছি। আজ দ্বিতীয় দিনের ভ্রমণে সবার প্রথমেই আমরা যাব কাঁচিধামে। যেতে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট। তবে যারা নৈনিতাল দেখে নিয়ে আলমোড়া, রানীক্ষেত বা কৌশানির দিকে যাবেন তারা যাত্রাপথেই এই জায়গাটি দেখে নেবেন।
আমরা পৌঁছে গেছি এই নিম করোলি বাবার আশ্রমে। এই জায়গাটা নৈনিতাল থেকে তেরো কিলোমিটার দূরে।
কাঁচিধাম হল সাধক নিমকরলি বাবা প্রতিষ্ঠিত একটি আশ্রম ও হনুমান মন্দির। উনিশশো ষাট সালে নিমকরলি বাবা আশ্রমটি প্রতিষ্ঠা করেন। পাহাড় ও বন বেষ্টিত এই আশ্রমটির পাশ দিয়ে বয়ে চলেছে একটি ছোট্ট নদী। মন্দিরটি ভোর ছটা তিরিশ থেকে সন্ধ্যা ছটা তিরিশ পর্যন্ত খোলা থাকে। দেখতে আধ ঘন্টার মতো সময় লাগবে। আশ্রমের ভিতরে ভিডিও করার কোনো ধরনের অনুমতি নেই। কাঁচিধাম দেখে নিয়ে নৈনিতাল শহরে ফিরে এসে এখানকার বেশ কিছু দ্রষ্টব্য স্থান দেখে নিতে হবে। নৈনি লেকের পাড় ধরে মল্লিতাল প্রান্ত হয়ে প্রথমেই দেখে নেব কেভ গার্ডেন।
আমি চলে এসেছি ইকো কেভ গার্ডেনে। এই ইকো কেভ গার্ডেনে রয়েছে কতগুলো ন্যাচারাল কেভ, একশো টাকার টিকিট। সেই টিকিট কেটে আমি এখন ঢুকবো ইকো কেভ পার্কে।
ঢুকে পড়েছি কেভ গার্ডেনে। পুরো ঘন জঙ্গল মতো জায়গা, কতগুলো গুহা রয়েছে এখানে।
ছটি প্রাকৃতিক গুহাকে বাগানসহ সাজিয়ে গুছিয়ে এই কেভ গার্ডেন তৈরি করা হয়েছে।
এই হচ্ছে টাইগার কেভ। এই টাইগার কেভে আমি ঢুকবো এখন। অ্যাডভেঞ্চারাস ব্যাপার, এবড়ো খেবড়ো পাথরের দেয়াল, তার মধ্যে দিয়ে আমরা চলেছি। যাক, ওইদিকে আলো দেখা যাচ্ছে, সম্ভবত বেরোনোর রাস্তা রয়েছে। এদিকে উপরে যাওয়ার রাস্তা রয়েছে। এদিকে রয়েছে প্যান্থার কেভ। এই প্যান্থার কেভেই নামছি। খুবই সংকীর্ণ পথ, মাথায় লেগে যাওয়ার চান্স খুব বেশি।
ন্যাচারাল কেভ ছাড়াও কেভ গার্ডেনে রয়েছে বাচ্চাদের বিনোদনের বিভিন্ন ব্যবস্থা। গার্ডেনটি খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। কেভ গার্ডেনের প্রবেশ মূল্য জনপ্রতি একশো টাকা। কেভ গার্ডেন দেখে নিয়ে অল্প এগিয়েই পৌঁছে গেলাম এসি কেভে। রাস্তা থেকে অল্প উঁচুতে এ এক আশ্চর্য গুহা।
এটাকে বলে এসি কেভ। একদম পুরো কুল হাওয়া, ঠান্ডা হাওয়া, এসির মতো হাওয়া এই গোয়া থেকে বেরোচ্ছে। সাধারণত আমরা জানি যে গোয়া থেকে বা কোনো উষ্ণ প্রস্রবণ থেকে গরম হাওয়া বেরোয়, গরম বাষ্প বেরোয়, গরম জল বেরোয়, কিন্তু ঠান্ডা হাওয়া এই প্রথম আমি দেখলাম, পুরো ঠান্ডা হাওয়া এখান থেকে বেরোচ্ছে। এটাকে বলছে এসি কেভ।
এসি কেভ দেখে নিয়ে গাড়ি এগিয়ে চলল ম্যাঙ্গো লেক ভিউ পয়েন্টের দিকে।
আমি এখন চলে এসেছি ম্যাঙ্গো লেক ভিউ পয়েন্টে। এই পয়েন্ট থেকে এই নৈনিতাল লেক একদম আমের শেপের মতো আসে।
Mango lake view point Nainital শহর থেকে অনেকটাই উঁচুতে হওয়ায় এই জায়গা থেকে আম আকৃতির নৈনি লেককে খুব সুন্দর দেখা যায়। এ কারণে জায়গাটির নাম হয়েছে mango lake view point. Mango lake view point দেখে পৌঁছে গেলাম লাভার্স পয়েন্টে।
এই জায়গাটা হচ্ছে লাভার্স পয়েন্ট, আর ওই দিকটা হচ্ছে সুইসাইড পয়েন্ট।
প্রেমিক প্রেমিকাদের রোমান্স করার জন্য জায়গাটি একেবারেই আদর্শ। পাশেই রয়েছে সুইসাইড পয়েন্ট।
এই জায়গাটা একদম খাদ মতো জায়গা, সোজা নিচে নেমে গেছে খাদ। এই জায়গাটাকে বলছে সুইসাইড পয়েন্ট।
লাভার্স পয়েন্ট থেকে ঘোড়ায় চেপে নয়না পিক, টিফিন টপ এইসব পাহাড় চূড়াতেও যাওয়ার ব্যবস্থা রয়েছে। লাভার্স পয়েন্ট দেখে এবারে পৌঁছে গেলাম খুরপাতাল লেক ভিউ পয়েন্টে। খুরপাতাল হল পাঁচ হাজার ছশো ফুট উচ্চতায় অবস্থিত পাইন ও দেবদারু গাছ ঘেরা একটা সুন্দর লেক। এই জায়গা থেকে অনেক নিচে খুরপাতাল লেককে বেশ সুন্দর দেখা যায়। খুরপাতাল লেক ভিউ পয়েন্ট পর্যন্ত দেখতে দেখতেই প্রায় বিকেল হয়ে এলো। আপনারা আরও একটু সকাল থেকে কাঁইচিধাম বাদ দিয়ে এই দিনের ভ্রমণ শুরু করতে পারলে এর সাথে Saint John Church, G B Pant high altitude zoo, Raj Bhavan সহ আরও দু একটি জায়গা দেখে নিতে পারেন। কাঁইচিধাম বাদে নৈনিতাল শহরের এই সাইট সিইংয়ের জন্য ছ সিটের গাড়ির ভাড়া পড়বে প্রায় দেড় থেকে দু হাজার টাকা। সঙ্গে কাঁইচিধাম দেখলে আরও প্রায় হাজারখানেক টাকা বেশি লাগতে পারে।
দিনভর সাইট সিইং সেরে সন্ধেবেলাটা ঘুরে বেড়ালাম মল রোডে।
নৈনিতালের প্রধান প্রাণকেন্দ্র হচ্ছে এই মল রোড। তো এই জায়গাটা একদম বিস্তৃত, তাল্লিতাল থেকে মল্লিতাল পর্যন্ত। একধারে সব রয়েছে দোকানপাট, হোটেল, আর একধারে হচ্ছে লেক। জায়গাটাতে ঘুরতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ মানে প্রাণ রয়েছে একটা জায়গাটার মধ্যে। তো আমরা সেরকম ঘুরছি, আর অল্প শীত রয়েছে, যদিও সেই শীতটা খুব একটা কাবু করতে পারছে না, ঘুরে বেশ ভালোই লাগছে।
মল রোডের ধারে রয়েছে বিভিন্ন মনোহারি দ্রব্যের দোকান, খাবারের দোকান আর হোটেল। এ বাদে নৈনিতালের বিখ্যাত মোমবাতির দোকানগুলোও রয়েছে এই মল রোডের ধারেই। এই দোকানগুলিতে নানা ধরনের কারুকাজ করা মোমবাতি পাওয়া যায়। রয়েছে বিভিন্ন ধরনের সুগন্ধি মোমবাতিও। পনেরো কুড়ি টাকা থেকে শুরু করে দু পাঁচশো টাকা দামের নানা প্রকারের মোমবাতির সম্ভার ঘুরে ঘুরে দেখতে দারুণ লাগে। আর ঘুরে দেখতে দেখতে পছন্দসই একটা দুটো মোমবাতি কিনে নেওয়ার ইচ্ছে তো অবশ্যই জাগবে। মোমবাতির বাজার দিয়েই শেষ করছি আজকের এপিসোড। আগামী এপিসোডে আপনাদের নিয়ে যাব লেক ট্যুরে। দেখাবো নৈনিতাল জেলার বিখ্যাত তিন লেক সাততাল, ভীমতাল আর নওকুচিয়াতাল। এপিসোডটি দেখতে ভুলবেন না। আজকের পর্বটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর আপনার মূল্যবান মতামতটি নিচের কমেন্ট বক্সে লিখে জানান। দেখা হচ্ছে আগামী পর্বে। সকলে সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।